হুগলির আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে ধূমপান ও তামাক জাতীয় দ্রব্য সেবন রুখতে আবার অভিযান চালালো হুগলি জেলা স্বাস্থ্য দপ্তর। মেডিকেল কলেজ ও হাসপাতাল ও পুলিশের সহযোগিতায় এই অভিযান চালানো হয় হাসপাতাল চত্বরের বিভিন্ন জায়গায়। জানা গেছে, এদিন enforcement squad movement under National Tobacco Control প্রোগ্রামের একটি দল ধূমপান ও তামাক জাতীয় দ্রব্য সেবন রুখতে অভিযান চালায়। বেশ কয়েকজনকে স্পষ্ট ফাইন করা হয়, দুশো টাকা পর্যন্ত জরিমানা করা হয়। জানা গেছে, হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ জায়গায় ধূমপান ও তামাক জাতীয় দ্রব্য সেবন রুখতে আগামী দিনেও এই কর্মসূচি লাগাতার চলবে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে। দেখুন বিস্তারিত।
প্রত্যেক যেমন আমাদের হয় enforcement squad movement under N T C P, National Tobacco Control Programme, আজকেও সেটার একটা স্পেশাল ড্রাইভ ছিল আরামবাগ থানা এবং আরামবাগ মেডিকেল কলেজের সহযোগিতায়। আমরা হুগলি জেলা স্বাস্থ্য দপ্তর এখানে একটা এনফোর্সমেন্ট স্কোয়াড মুভমেন্ট আজকে হলো। এখানে বেশ কিছু জনকে আমরা স্পট ফাইন করেছি, up to rupees two hundred পর্যন্ত জরিমানা হয়। তো যারা এখানে ধূমপান করছিলেন তাদের কাছ থেকে জরিমানা নেওয়া হয়েছে। Thank you.
এটা প্রত্যেক বাড়িতে চলছে, এটা প্রত্যেকবার কন্টিনিউ তো চলে।
হ্যাঁ, এটা কন্টিনিউ হয়।
আপনার ম্যাডাম পরিচয়?
আমি Srabanti Pal Saha, social worker, National Tobacco Control Programme, Hooghly জেলা।
ম্যাডাম, এইখানে যদি একটা ব্যানার বা পোস্টার করা হয় যে কেউ স্মোকিং করবে না হাসপাতাল।
এটা এখানে করা আছে, একটু হয়তো ভিতরের দিকে হয়েছে বা যেগুলো ফ্লেক্স ব্যানার ছিল সামনে সেগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো কর্তৃপক্ষকে বলা হয়েছে, আরামবাগ মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে। আন্ডার প্রসেস রয়েছে, কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন।
কপালটা খারাপ।
খুব ভয়ঙ্কর গো। এখানটা বসে একটা বিড়ি খাচ্ছিলাম,
দিয়ে
এবার বলছে জরিমানা দিতে হবে।
বিড়ি খাচ্ছিলেন কোথায়?
হ্যাঁ,
হাসপাতালে?
এই যে এইখানটা বসে খাচ্ছি,
কটা বিড়ি খেয়েছেন?
একটা একটা বাঁটা একবার ধরিয়েছি, এসে ম্যাডাম দেখতে পেয়ে গেল, দেখতে পেয়ে বললে জরিমানা দিতে হবে দুশো টাকা।
দিয়ে তারপর কি হলো? দিয়ে হুম, আপনি জানেন হাসপাতালে বিড়ি খাওয়া চলে না?
চলে না, আমার জানা নেই, ভুল হয়ে গেল।
আর খাবেন নাকি? কি নাম আপনার?
মনোয়ার আলী,
পেশেন্ট আছে? কোথা থেকে আসছেন?
কোতুলপুর।